আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা একটি ভাব সম্প্রসারণ পড়ব। ভাব সম্প্রসারণটির নাম হচ্ছে মনেরই আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক সত্য লও সহজে। মূল ভাব, সত্যই সুন্দর, সত্যই বাস্তব। জীবন চলার পথে ভালো মন্দ যাই ঘটুক, সত্যকে সহজে এবং সাবলীলভাবে গ্রহণ করতে পারলেই প্রকৃত সুখ পাওয়া যায়। ভালো ও মন্দ উভয় সময়েই যে সত্যকে আঁকড়ে থাকতে পারে সেই প্রকৃত মানুষ। সম্প্রসারিত ভাব, মানব জীবন বিচিত্র বৈশিষ্ট্যে গড়া এবং সুখ এবং দুঃখের সমন্বয়েই সে জীবন এগিয়ে চলে। জীবনে সফলতা লাভের জন্য অনেক বন্ধু পায় পাড়ি দিয়ে মানুষকে সামনের জগতে এগোতে হয়। বন্ধুর পথ পাড়ি দিয়ে মানুষকে সামনে এগোতে হয়। একজন মানুষ সারা জীবন সুখেই কাটবে এটা হতে পারে না। সুখের বিপরীত পিঠেই রয়েছে দুঃখের দহন। অবশ্য ভালো মন্দ দুটোই যদি না থাকতো তবে মানুষ তার জীবনে আপন সাধনায় সাজিয়ে মানব জন্মকে সার্থক করে তুলতে পারত। শুধু সুখময় জীবন যেমন একঘেয়ে, শুধু দুঃখের জীবনও অত্যন্ত বেদনাময়। ফলে এ দুইয়ের সমন্বয়েই জীবনকে সাজাতে হবে, এটাই জীবনের অমোঘ বাস্তবতা। তাই সব রকম বাস্তবতায় সত্যের মুখোমুখি দাঁড়ানোই শ্রেয়। যারা পৃথিবীর এই যথার্থ সত্যটি মাথা পেতে গ্রহণ করতে পারেন, তারাই জগতে পূজনীয় ব্যক্তিত্ব। তাদের মানুষ যুগ যুগ ধরে সামনে সম্মানের আসন দান করে এবং শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে। সাময়িক লাভ কিংবা লোভের বশে সত্যকে পাশ কাটিয়ে গেলে পরিণামে এর ফল ভালো হয় না। সত্যকে অস্বীকার দণ্ড হিসেবে পরবর্তী জীবনে চড়া মাসুল দিতে হয়। যে ব্যক্তি মূল সত্যকে চেনে এবং উপলব্ধি করতে জানে, তার কাছে সত্য যে রূপেই আসুক না কেন সে তা গ্রহণ করবে এবং তাতে তার কোনো দ্বিধা থাকার কথা নয়। কিন্তু জীবন নিয়ে যারা ভয়ে থাকে, যারা প্রকৃত সত্য সত্য সন্ধানী নয়, তারা মন্দ দেখলে পিছিয়ে যায়। তাই সত্য সন্ধানী হতে হলে, বাস্তবতার সঙ্গে খাপ খাওয়াতে চাইলে মানসিকভাবে প্রস্তুত হওয়ার প্রয়োজন প্রয়োজন। সত্য সেই যেই রূপে আসুক না কেন তাকে সহজভাবে গ্রহণ করা উচিত। মন্তব্য: বাস্তবতার পথে অগ্রসর হওয়াই জীবনের লক্ষ্য হওয়া উচিত। ভালো মন্দ সকল পরিস্থিতিতে প্রকৃত সত্যের অনুসন্ধান করাই যথার্থ। মানুষের বৈশিষ্ট্য। সাময়িক সুখ অর্জন বা দুঃখ এড়ানোর জন্য সত্যকে পরিহার করা অনুচিত। অর্থাৎ সত্যকে সব সময় বিপদে, চরম বিপদে পড়লেও সত্যকে সত্য বলে গণ্য করতে হবে, মিথ্যাকে মিথ্যা বলে গণ্য করতে হবে। সত্যকে পরিহার করা যাবে না। সত্যকে পরিহার পরিহার করলে এর চড়া মাসুল দিতে হবে। আল্লাহ হাফেজ।